আগে আমাদের যে কলা গাছ আছে সেই কলা গাছ থেকে কলার কাঁদিটা কেটে তারপরে আপনাদের বোঝাবো যে কিভাবে আপনারা বুঝবেন যে ভেজাল মুক্ত যে কলা কিভাবে আপনারা ক্রয় করতে পারেন, এটা কিভাবে চেনা যায় সে উপায়গুলো আপনাদের জানাবো। তার আগে আমাদের যে কলার যে কাঁদি আছে এটা আমাদের কেটে নিতে হচ্ছে। সুস্থ সবল দেহের জন্য ভালো খাবার খাওয়াটা খুবই প্রয়োজন।
আপনারা যারা পাকা কলা কিনতে গিয়ে হচ্ছে আপনারা বিভ্রান্তিতে পড়েন, তাদের জন্য আজকের ভিডিও। আপনারা চান যে সবসময় বিষমুক্ত হচ্ছে পাকা কলা খেতে, তো আপনারা কিভাবে চিনবেন এই বিষমুক্ত পাকা কলা? তো আপনাদের সবচেয়ে ভালো হয় যদি আপনারা যেখান থেকে কলা নিতে চান তাদের যদি যে গাছ আছে সেখান থেকে যদি আপনারা সচক্ষে দেখে যদি আপনারা পাকা কলা নিতে চান তাহলে আপনাদের জন্য সবচেয়ে ভালো হয় যে কলাগুলো পরিপক্ক আছে এবং খাওয়ার উপযুক্ত। আর না হলে আপনাদের আরেকটা বিষয় লক্ষ্য করতে হবে, সেটি হলো প্রত্যেকটা কলার যে সময় বয়স হয়, মনে করেন আপনি বাজারে গেছেন, বাজারে যাওয়ার পরে কলার যে কাঁদি নিয়ে গেল এরকম একটা কাঁদি, তখন আপনাদের বুঝতে হবে যে এই যে কলাগুলো আছে পাকার যখন অরিজিনাল বয়স হবে তখন এর যে গার যে ডাল আছে এই ডালগুলো কিন্তু সবসময় সমান থাকে, চারটা থাকুক পাঁচটা থাকুক যে পলি আছে এটা সম্পূর্ণ এর সাথে প্রায় মিলে যায়। আর যখন যেটা হচ্ছে পাকার বয়স হয়নি অপরিপক্ক, সেগুলো হচ্ছে এই ডালগুলো অনেক উঁচু থাকে, অনেক উঁচু, সেটা আপনারা নিজে চোখে দেখলে বুঝতে পারবেন। তো এইভাবে আপনারা বুঝতে পারবেন যে হচ্ছে পাকার বয়স হয়েছে, এটা পাকা অরিজিনাল ফরমালিন ছাড়া বা হচ্ছে আপনার বিষ দিয়ে দেওয়া হয়নি, এটা অরিজিনাল পাকছে। আর একটা বিষয়, আপনারা এই যে কলার উপরে যে ইয়ে দেখছেন, এই যে উপরে এখানে হচ্ছে দেখেন সমান হয়ে আছে, আর যেগুলো হচ্ছে বয়স হয় নাই সেগুলোর কিন্তু এইরকম উপরে এতটুকু লম্বা লম্বা যে মোচার যে ডাঁটা থাকবে সেগুলো এর উপরে থাকবে, এটা আপনারা খেয়াল করে দেখবেন। আর সবচেয়ে ভালো হবে হচ্ছে আপনারা হচ্ছে এই কানার ডাঁটগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা অরিজিনাল পাকার বয়স হয়েছে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুখে থাকেন, শান্তিতে থাকেন। আল্লাহ হাফেজ।